ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
ইংরাজি 7ই মে 2025, বাংলা 23শে বৈশাখ 1432, বুধবার। মাস বৈশাখ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর 5টা 4 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 1 মিনিটে। শুক্লপক্ষের দশমী তিথি বুধবার দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র বুধবার রাত্রি 8টা 30 মিনিট পর্যন্ত, তারপর উত্তরা ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ উত্তর দিকে। ব্যাঘাত যোগ বুধবার রাত্রি 3টা 12 মিনিট পর্যন্ত, তারপর হর্ষণ যোগ শুরু হবে। সিংহ রাশিতে চন্দ্রমা বুধবার রাত্রি 2টা 50 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর চন্দ্রের কন্যা রাশিতে গোচর হবে। সূর্য রাশি মেষ রাশি, সূর্য নক্ষত্র ভরণী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 10টা 37 মিনিট থেকে দুপুর 12টা 17 মিনিট পর্যন্ত। লাভ সময় ভোর 5টা 37 মিনিট থেকে সকাল 7টা 16 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা 16 মিনিট থেকে সকাল 8টা 56 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 11টা 33 মিনিট থেকে দুপুর 1টা 11 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজ নেই, কারণ আজ বুধবার, প্রতি বুধবার অভিজিৎ মুহূর্ত থাকে না। বিজয় মুহূর্ত দুপুর 2টা 31 মিনিট থেকে বিকাল 3টা 25 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 47 মিনিট থেকে সন্ধ্যা 7টা 11 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 10 মিনিট থেকে ভোর 5টা 35 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।